এটা বসন্তের কোকিল ভাই, কোকিল, বসন্তের কোকিল আইছে, বছর একবার আসে ভাই, একবার, বছর একবার আসে।
লিচুর নাম দিয়েছে বসন্তের কোকিল। এই সেই ব্যক্তি তরমুজের নাম দিয়েছিল মধু মধু রসমালাই।
মধু মধু রসমালাই।
এই ব্যক্তি প্রথমে ভাইরাল হয় তরমুজ নিয়ে, পরে এখন ব্যবসা করে এখন লিচু নিয়ে, আর এখন নাকি নাটক, সিনেমা, গান সবকিছু করবে।
নাটক, সিনেমা, আবার গান বাজনা, এভরিথিং সবই করমু।
আচ্ছা বুঝলাম আমরা আপনার নাটক, সিনেমা, এভরিথিং সবকিছু করবেন, একটু গান গেয়ে শোনান তো দেখি গান আপনি কেমন পারেন।
জানতাম না প্রেম কারে বলে, তুই প্রেম শিখাইলি,
ভাইরে ভাই, তাতে বোঝা যাচ্ছে হিরো আলমের দিন শেষ।
প্রেম শিখাইয়া কই রইলি ভাই।
মানে হিরো আলম গান গেয়ে কিছু টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে সংসার চালাতো, আর হিরো আলমের ভাত নষ্ট করার জন্য এই হালায় পিছে লাগছে। মানে এই বর্তমান যুগে কারো ভালো কেউ দেখতে পারছে না, হিরো আলমের পিছেও লাগা শুরু করছে মানুষ।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
হয় হিরো আলম ভাই, আপনি এখন দুনিয়া থেকে উঠেই যান, এটাই ভালো হয়, কারণ আপনার পিছে এখন অনেক মানুষ লেগে গেছে, আপনার দুনিয়াতে থেকে আর লাভ নেই। এই দুনিয়াতে যদি হিরো আলমের মতো মানুষ যদি সুখী না থাকে, ওর পিছে যদি অনেক মানুষ লাগে, তাহলে আমি আর আপনি কি ভাই, আমার আর আপনার পিছে তো অনেক মানুষ লাগবে, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। তাতে বোঝা যাচ্ছে হিরো আলমের ভাত মারার জন্য এরা উঠে পড়ে লাগছে। হিরো আলমের দুঃখ দেখে তো আমারই কাঁথা চাপতেছে। জীবনে কখনো নাম শুনেছেন মধু ছাগল? যদি না শুনে থাকেন তাহলে এবার শোনেন।
মধু ছাগল, মধু ছাগল, মধু।
মানে মধু মধু করে তরমুজ বিক্রি করতো, এখন তার কাছে সবকিছু মধু হয়ে গেছে। ওই কিরে,
ওই কি রে মধু ছাগল, মধু ছাগল, মধু মধু।
ওই কিরে মধু মধু রসমালাই, এই ডায়লগটা বলে সে ভাইরাল হয়েছিল। এই ডায়লগটা বলছিল তরমুজ বিক্রি করার সময়, আর এখন ভাইরাল হওয়ার পর হিরো আলমের সাথে টক্কর নিচ্ছে।
এই যে তরমুজ শেষ, লিচু, লিচুর উপর আম বিক্রি করবো।
এখন লিচুর সময় লিচু বিক্রি করছে, আর লিচুর নাম দিছে বসন্তের কোকিল।
কোকিল, কোকিল, বসন্তের কোকিল।
মানে বছরে নতুন নতুন ফল আসে, আর এই সেই ব্যবসায়িক নতুন নতুন নাম বের করে ভাইরাল হওয়ার জন্য। মানে তার মাথায় নতুন নতুন টেকনিক নিয়ে আসে, নতুন নতুন নাম বের করে, কি করলে ট্রেন্ডিং এ থাকা যায়। বছরে নতুন নতুন ফল আসে আর নতুন নতুন নাম বের করে, যেন ওই নামের উপরে পাবলিক তাকে চেনে। অনেকেই বলে এই ব্যবসায়িক রনি নাকি বোকা, যে এই কথা বলে সে বোকা, কারণ হচ্ছে এই রনিকে যে চেনে নাই সে এখনো মার কোলে।
বসন্তের কোকিল।
ও যদি বোকাই হতো তাহলে ঢাকা শহরে ব্যবসা করতে পারতো না। একটা জিনিস ভেবে দেখেন, ও ঢাকা শহরে ব্যবসা করে, ওকে যে বোকা বলবে সে মানুষটাই বোকা।
বসন্তের কোকিল, কোকিল বছর একবার আসে।
ও এখন ভাইরাল, ব্যবসা করে হোক বা যে কোনো বিষয় নিয়ে সে এখন ভাইরাল। মনে করেন যে এখন ভাইরাল হয়ে গেছে, লিচুর ব্যবসাটা শেষ হলে তারপরে ও সিনেমা বের করবে।
নাটক, সিনেমা সবই করমু।
হাইরে আমার সোনার বাংলাদেশ, হালকা বাতাসে কারেন্ট শেষ। বাংলাদেশে আর কারেন্টের প্রয়োজন নাই, টিভিরও প্রয়োজন নাই, হলেরও প্রয়োজন নাই, কারণ এর মতো মানুষ যদি সিনেমা করে তাহলে ওই সিনেমা আর কেউ দেখবে না। যদি সিনেমা কেউ না দেখে তাহলে আর দেশে কারেন্ট দিয়ে কি হবে, সবকিছু বন্ধ হয়ে যায়।
লিচু, লিচুর উপর আম বিক্রি করবো, হিমসাগর, ল্যাংড়া, রূপালি।
হাইরে রূপালী শেপালি, কে কোথায় আছো তাড়াতাড়ি গিয়ে তাকে প্রপোজ করো, কয়দিন পরে কিন্তু আর তাকে পাবে না, সে হচ্ছে নায়ক হয়ে যাবে, সিনেমা করবে।
পদের পদের আম আইব, পদের পদে, নামের শেষ নাই ভাই আমের।
পদের পদের আম আসবে, আমের ডায়লগ বলেন তো একটা শুনি।
আমের ডায়লগ পরে হবে, এখন লিচু খাইয়ে শেষ করেন, পরে লিচুর পর আবার ঈদের পর আমের ডায়লগ হবে।
আচ্ছা তাহলে এই কথায় থাক, ঈদের পরে আমরা আমের ডায়লগ শুনবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে ঝটকাটা কমেন্ট করে ঠাস করে লাইক পান না, লাত্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।